তো নমস্কার, আরও একটা নতুন একটা ছাপার ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। সামনে যেহেতু সামার সিজন রয়েছে, তো সেক্ষেত্রে ছাপার শাড়ির কি রেট রয়েছে সম্পূর্ণটা আজকের ভিডিওতে আলোচনা করব। তাছাড়া বন্দনার সুলতান, বন্দনার রাজাবাবু, মিনু, মালা সব রকমের শাড়ির রেট কতটা কম রয়েছে এবং কি রেটে আজকে পেতে চলেছেন তার জন্য অবশ্যই ভিডিওটা পুরোটা দেখতে হবে। আর তাছাড়া আপনারা এখান থেকে মাল নিয়ে কিন্তু রি-হোলসেলিং করতে পারবেন, একদমই কম রেটে মাল নিয়ে, পাইকারিতে মাল নিয়ে কিন্তু আপনারা নিজেদের জায়গায় বসে কিন্তু পাইকারি বিক্রি করতে পারবেন। তো মেইনলি আমরা হচ্ছি ছাপার ডিস্ট্রিবিউটার, তো আমরা চেষ্টা করি আপনাদের যতটা কম রেটে ছাপা আপনাদের কাছে দেওয়া সম্ভব। তাছাড়া কিন্তু আমাদের এখানে ছাপার শাড়ি স্টার্টিং হচ্ছে মাত্র 68 থেকে 68 টাকা থেকে কিন্তু আমাদের ছাপার শাড়ি স্টার্টিং রয়েছে। আপনারা চাইলে কিন্তু বস্তা বস্তা নিতে পারবেন। শুধু 68 টাকাই নয়, আমাদের এখানে ব্র্যান্ডেড সব রকমের ছাপার শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন। বস্তা বস্তা আমরা দিয়ে দেবো আপনাদের একদমই কম রেটের মধ্যে।
তো প্রথমে বলো রতনদা, কেমন কি আছো আর কি?
অবশ্যই ভালো আছি, তোমাকে আরেকবার আসার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
একদম।
তো আজকে সবাই তো জানে যে আমাদের কন্টিনিউ ছাপার ভিডিও আমরা প্রতিনিয়ত দিয়ে থাকি। তো আজকে কিন্তু ভিডিওটা একটু আলাদা হতে চলেছে, কারণ আগের তুলনায় কিন্তু ছাপার শাড়ির রেট কিন্তু অনেকটাই কম রয়েছে এবং আপনারা কিন্তু বাল্কে সিস্টেমে কিন্তু আপনারা এখান থেকে ছাপার শাড়ি নিতে পারবেন।
হুম হুম হুম।
তাছাড়া যারা বাল্কে সিস্টেম নিতে পারবেন না তাদের জন্য ফ্যাসিলিটি রয়েছে, আপনারা সব রকমের মাল কিন্তু মিলিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার আগে আমি মাল দেখানোর আগে আমি একবার আমাদের অ্যাড্রেস এবং আমাদের শাড়ি প্রতিষ্ঠানের নামটা একবার বলে দিচ্ছি। আমাদের শপ সেন্টার রয়েছে giridhari saree palace. আমাদের ঠিকানা রয়েছে শান্তিপুর, গোবিন্দপুর, বিবেকানন্দনগর 60 প্লট। আর তাছাড়া স্ক্রিনে নাম্বার রয়েছে, আপনারা যখন খুশি কল করলে কিন্তু আমরা আপনাদের কল ধরার জন্য কিন্তু রেডি আছি।
আর তো চলুন দাদা শুরু করা যাক, ফার্স্ট কালেকশন দেখবো কি থাকবে।
তো ফার্স্টে আমি বলেছি 68 টাকা, 68 থেকে আমাদের শাড়ি স্টার্টিং আমি দেখাবো, অবশ্যই আপনারা ভিডিওর সাথে থাকুন। আমাদের দেখুন আমাদের ফার্স্ট কালেকশন রয়েছে কিন্তু দেখুন এটা রয়েছে রাশির ওপরে, রাশির ওপর রয়েছে।
হুম।
দেখুন 5 পিসের এটা বান্ডিল থাকবে, 5 পিস করে আপনার ক্যাটলগে রয়েছে, পাঁচটা পাঁচ রকমের কিন্তু কালারে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন পাঁচটা কিন্তু পাঁচ রকমের কালারে পেয়ে যাচ্ছেন, পাক্কা 12 হাতের থাকবে এবং এটা কিন্তু আপনার হালকা মিক্সডের মধ্যে থাকে, আপনারা সবাই জানেন।
আচ্ছা
এটার প্রাইস আজকের ভিডিওতে রাখা হয়েছে কিন্তু মাত্র 112 টাকা বেল রেট, ঠিক আছে। যারা বেল 120 পিস 150 পিসের বেল হয়, আপনারা যারা বেল কন্ডিশন নেবেন তাদের জন্য রেট রয়েছে 112 টাকা। আর যারা 40 পিস মিনিমাম নেবেন তাদের জন্য 115 টাকায় চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ক্লিয়ার করে রেটটা বলে দেওয়া হবে কিন্তু আর কি।
একদমই প্রত্যেকটা যে যেমন নেবেন তার জন্য কিন্তু সেরকম রেট করে দেওয়া হবে, একদমই হোলসেল কাউন্টার, একদমই একদমই।
আর দেখুন এটা কিন্তু পুরোটাই হোলসেল কাউন্টার রয়েছে, সেক্ষেত্রে হোলসেলে নিতে হবে নেওয়ার সময় আর কি, মানে কোয়ান্টিটি ওয়াইজ, সেট ওয়াইজ।
দেখুন নেক্সট রয়েছে এটা পিওর কটনের মধ্যে রয়েছে, পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটারও কিন্তু আপনারা ভ্যারাইটি কালার ডিজাইন পেয়ে যাবেন। দেখুন প্রচুর কালার রয়েছে, প্রচুর ডিজাইন রয়েছে। আমি জাস্ট কিছু স্যাম্পেল আপনাদের দেখাচ্ছি। এটার প্রাইস রয়েছে কিন্তু আপনার 172 টাকা, 172 এর মধ্যে পেয়ে যাচ্ছেন যারা বেল কন্ডিশন নেবেন। এটাও যদি আপনারা 40 পিস মিনিমাম নেন তাহলে কিন্তু আপনাদের 175 টাকায় চলে আসবে, 175 এর মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
ককটেলের মধ্যে রয়েছে।
আমাদের এখানে আপনারা যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু COD, cash on delivery facility রয়েছে। আপনাদের বাড়িতে মাল যাওয়ার পর কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন, তাছাড়া অনলাইনেও পেমেন্ট করতে পারবেন।
আর এখান থেকে প্যান ইন্ডিয়াতে ডেলিভারি ব্যবস্থা থাকছে আর কি।
একদমই একদমই। এরপরে দেখুন বন্দনা, বন্দনার ডিমান্ড আপনারা সবাই জানেন কম বেশি যে প্রত্যেকটা দোকানেই এখন রয়েছে। দেখুন এটা রয়েছে, হ্যাঁ, বন্দনার রাজাবাবুর ওপরে খুব ডিমান্ডেড একটা আইটেম।
বন্দনা রাজাবাবু
দেখুন আমি জাস্ট কয়েকটা কালার আপনাদের শো করছি। দেখুন এরকম আপনারা কালার পেয়ে যাবেন। আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটা শাড়িতে কিন্তু অরিজিনাল স্ট্যাম্প পেয়ে যাবেন, আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু একদম একটা বড় পোস্টার পেয়ে যাবেন, ঠিক আছে?
Single piece catalogue.
single piece, হ্যাঁ সিঙ্গেল পোস্টারে থাকছে।
আচ্ছা,
এরকম ক্যাটালগটা চলে আসছে। আমি শাড়িটা একবার জাস্ট খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন এরকম পুরো ডিজাইনে চলে যাচ্ছে, অল ওভার প্রিন্টের মধ্যে চলে যাচ্ছে, আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু স্ট্যাম্প থাকবেই, ঠিক আছে? এটা হচ্ছে অরিজিনালের যে প্রমাণ সেটাই হচ্ছে কিন্তু স্ট্যাম্পটা, ঠিক আছে? এটার প্রাইস আপনাদের জন্য আজকের ভিডিওতে রয়েছে কিন্তু মাত্র আর মাত্র 193 টাকা, 193 রয়েছে।
193।
এটা বেল কন্ডিশন রেট বলা হচ্ছে। আর যারা 40 পিস নেবেন মিনিমাম তাদের জন্য কিন্তু 2-3 টাকা হয়তো কম বেশি হতে পারে, ঠিক আছে?
আচ্ছা
নেক্সট দেখিয়ে দিচ্ছি বন্দনার, এটা রয়েছে সুলতানের ওপরে, বন্দনার সুলতান খুবই ডিমান্ড রয়েছে।
আচ্ছা, খুবই ডিমান্ড মার্কেটে আর কি।
বন্দনার প্রত্যেকটা শাড়ির কিন্তু ডিমান্ড রয়েছে। বারবার বলছি আপনারা এখান থেকে মাল নিয়ে কিন্তু রি হোলসেলিং করতে পারবেন। এমন একটা রেট আপনাদের দিয়ে দেবো, আপনারা কিন্তু রি হোলসেলিং করতে পারবেন। তাছাড়া যদি মনে করেন আপনারা রিটেল বিক্রি করবেন তাহলে কিন্তু প্রত্যেকটা শাড়িতে 50-60 টাকার উপরে কিন্তু আপনার মিনিমাম লাভ থাকছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
দেখুন এরকম আপনার সেট ওয়াইজ থাকছে। এটা 20 পিস 10 পিসের করে আপনার সেট আসে, ঠিক আছে? এটা আমি একবার খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন এরকম কিন্তু কালেকশনটা চলে আসছে, যেমন ক্যাটালগ দেখছেন সেম টু সেম আপনারা ভেতরে শাড়িটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
এটা দেখুন পুরো কিন্তু এরকম অল ওভার কিন্তু আপনারা কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা শাড়ির কালার গ্যারেন্টি, মানে আপনার সাইজ এবং কাটা ছেঁড়া প্রত্যেকটা কিন্তু গ্যারেন্টি থাকছে। তাছাড়া আপনারা যেসব কাস্টমার আমাদের সাথে ডিল করতে চলেছে তাদের জন্য আর একটা কথা বলে রাখি যে আমাদের এখান থেকে যদি আপনারা 10,000 কি 50,000 টাকার মাল নিয়ে যান, তো সেক্ষেত্রে আপনাদের যদি কিছু মাল যদি পড়ে থাকে বা বিক্রি করতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনারা কিছু মাল এক্সচেঞ্জ করে কিন্তু আবার কিন্তু পুনরায় মাল নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই ফ্যাসিলিটি রাখা হয়েছে আর কি।
হ্যাঁ, বন্ধুরা সুলতানের প্রাইস রয়েছে কিন্তু 195 টাকা, 195 রয়েছে।
195।
যারা একটু কম নেবেন মানে 40 পিস মিনিমাম নেবেন তাদের জন্য কিন্তু 2-1 টাকার হেরফের থাকছে, ঠিক আছে?
আচ্ছা,
নেক্সট দেখিয়ে দিচ্ছি দেখুন, এরপরে রয়েছে মালা।
মালা।
মালার রাজভোগের মধ্যে রয়েছে। মালারও আপনার 8-10টা কিন্তু ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? আমি দু একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন এটাও আপনার 4 পিসের করে ক্যাটালগ থাকছে, 2 পিসেরও ক্যাটালগ পেয়ে যাবেন। দেখুন চারটে চার রকমের কিন্তু কালারে পেয়ে যাচ্ছেন, চারটে চার রকম কালার পেয়ে যাচ্ছেন।
রাজভোগ।
পুরো ঈদ স্পেশাল কিন্তু ডিজাইন রয়েছে, দেখতেই পাচ্ছেন চারটে যেরকম ক্যাটালগ রয়েছে সেম টু সেম শাড়িটা রয়েছে। এটার প্রাইস রয়েছে আপনার 198 টাকা। যারা বেল কন্ডিশন নেবেন তাদের জন্য 198 টাকা, 198 রয়েছে। যারা 40 পিস নেবেন তাদের জন্য 200 টাকা রেট রয়েছে, 200 রেটের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, একদমই।
আচ্ছা, মালা রাজভোগ রয়েছে।
নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন এই একটা রয়েছে বিষ্ণুপ্রিয়ার মধ্যে, খুবই একটা ডিমান্ডেড আইটেম। আর এটার প্রিন্ট কিন্তু পুরোপুরি কিন্তু একটা আলাদা কিন্তু করা হয়েছে।
পাক্কা 12 হাত পিওর কটন আইটেম এগুলো।
হ্যাঁ, প্রত্যেকটা পাক্কা 12 হাত এবং পিওর কটনের মধ্যে থাকবে, ঠিক আছে। আর যেটা যেমন হবে প্রত্যেকটা কিন্তু কাস্টমারকে ডিটেল বলে দেওয়া হবে, যে যেটা যেমন কোয়ালিটি সেরকম কিন্তু কাস্টমারকে বলে বিক্রি করা হবে, ঠিক আছে। দেখুন এটাও আপনার সিঙ্গেল পিস পোস্টারের মধ্যে রয়েছে, কুসুমদোলার মধ্যে রয়েছে, এটা ব্র্যান্ডের মধ্যে। এটার প্রাইস রয়েছে মাত্র 197 টাকা, 197-এর মধ্যে রয়েছে।
197।
যারা একটু মানে কম নেবেন, মানে 40 পিস যারা নেবেন তাদের জন্য রেট রয়েছে কিন্তু 200 টাকা।
আচ্ছা,
নেক্সট আর একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন
মানে মোটামুটি পারচেসিং এমন কেমন কি থাকবে ভিজিট করলে বা অনলাইনের মাধ্যমে নিলে?
আমাদের এখানে আপনারা যারা শপে ভিজিট করে নেবেন তাদের জন্য কোনো নির্দিষ্ট পারচেসিং অ্যামাউন্ট নেই। আর যারা মনে করবেন অনলাইনে নেবেন বা ভিডিও কলে মাল দেখে নেবেন তাদের জন্য কিন্তু মিনিমাম পারচেসিং অ্যামাউন্ট হচ্ছে 5000, ঠিক আছে, 5000 টাকা, ঠিক আছে।
আচ্ছা, 5000 টাকা আর কি নিতে হবে অনলাইন দেখে নিলে ভিডিও কলে।
একদমই ভিডিও কলে দেখে নিতে পারবেন, নিশ্চিন্তে আপনারা বাড়িতে বসে কিন্তু মাল নিতে পারবেন।
আচ্ছা,
মানে আপনি পেমেন্ট করার পরে যে মাল যাবে না বা টাকাটা চোট হয়ে যাবে সেরকম কিন্তু কোনো ভয় নেই, নিশ্চিন্তে আপনারা নিতে পারবেন। তাছাড়া কিন্তু আমাদের সব কিন্তু পুরো গভর্নমেন্ট রেজিস্টার করা কিন্তু সব রয়েছে, ঠিক আছে,
নির্ভয়ে চলে আসুন, ভিজিট করুন বা অনলাইনে নিতে পারেন আর কি।
একদমই। আপনারা যদি মনে করেন জিএসটি বিল করে নেবেন বা পাকা বিলে মাল নেবেন সেটাও কিন্তু পসিবল রয়েছে, ঠিক আছে।
আচ্ছা
এটা রয়েছে আপনার মিনু শাড়ির মধ্যে, খুবই ডিমান্ডেড এবং খুবই একটা মানে যাকে বলে ফেমাস একটা শাড়ি, ঠিক আছে। দেখুন এটা মিনুর মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছেন ব্র্যান্ডিং করা রয়েছে, ঠিক আছে। এরকম 4 পিসের ক্যাটালগ রয়েছে, একটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এটা আপনার সেম ক্যাটালগের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। দেখুন শাড়িটা বিভিন্ন রকমের ডিজাইনে পেয়ে যাবেন, যার যেমন ডিজাইন পছন্দ আপনারা কিন্তু বেছেও নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
এটার প্রাইস রয়েছে মাত্র 225 টাকা, 225 রয়েছে।
আচ্ছা
যারা বাল্কে নেবেন, বেল কন্ডিশন নেবেন, 120 পিসের বেল হয়। আর যারা 40 পিস নেবেন তাদের জন্য কিন্তু 228 টাকা রেট রয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন এটা আপনার ল্যাপটপের ওপর চলে আসছে, ডবল ডাইসের কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, পুরো অল ওভার কিন্তু এরকম কাজ থাকছে। আর এটা আপনার মানে লম্বায় কিন্তু আপনার 12 হাতের থেকেও কিন্তু বড় হয়, ঠিক আছে।
আচ্ছা, এমনটা হবে না তো যে কম দাম কোয়ালিটি কম আর কি?
দেখুন দাদা, আপনি এখানে এসে আপনি নিজে যাচাই করে কোয়ালিটি যাচাই করে কিন্তু এই মালটা নিয়ে যেতে পারবেন। কম দাম বলে যে কোয়ালিটি কমা সেরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে।
অ্যাকচুয়ালি এগুলো সুতির হবে না আর কি,
এটা সুতি হবে না, কিন্তু এটা আপনার যথেষ্ট আপনার টিকসই রয়েছে, এটা ইউজ করার পক্ষে কিন্তু মানে বেটার রয়েছে, একদমই দান করতে পারবেন, ইউজ করতে পারবেন।
ইউজ করা দান টান করতে পারেন আর কি সবাই।
যারা রেগুলার কাজ করে কোথাও সেক্ষেত্রেও কিন্তু আপনারা এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
এরকম কিন্তু আঁচলটা পুরো চলে আসছে। মাত্র দাম রয়েছে 68 টাকা, 68। আজকের ভিডিওতে যেটা আমরা অফারে রেখেছি সেটা কিন্তু আমরা দেখিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, নেওয়ার সময় তো সেট ওয়াইজ নিতে হবে।
একদমই সেট ওয়াইজ 10 পিস করে আমাদের সেট থাকে, আপনারা সেট হিসেবে নিতে পারবেন এবং কালার কিন্তু একদম সেট করা থাকে।
আচ্ছা,
এরপরে রয়েছে দেখুন একটা বাংলাদেশি শাড়ির ওপরে রয়েছে, একদম সফটের মধ্যে পেয়ে যাবেন এটা। এটা বাংলাদেশের মধ্যে রয়েছে, সফটের উপরে একদম রিজনেবল এবং কম রেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন মুগলে বেগমের মধ্যে রয়েছে, সোনা কোম্পানির মধ্যে।
সোনাতে রয়েছে। আচ্ছা,
দেখুন সোনা কোম্পানির মধ্যে পেয়ে যাচ্ছেন। একটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি কাপড়ের কোয়ালিটিটা জাস্ট দেখানোর জন্য। দেখুন একদম কিন্তু সফটের মধ্যে, কাপড়ের কোয়ালিটি হাতে নিলে কিন্তু বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটিটা কি রয়েছে।
এমনকি প্রিন্টও থাকবে একদম ইউনিক টাইপ আর কি।
হ্যাঁ, একদমই যেটা বাংলাদেশি প্রিন্টের মধ্যে থাকে সেরকমই কিন্তু প্রিন্ট রয়েছে, কিন্তু দামটা থাকছে কিন্তু একদমই কম, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন এরকম পুরো রয়েছে শাড়িটা, কিন্তু একদমই সফটের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদমই সফটের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটার প্রাইস রয়েছে মাত্র 235 টাকা, 235-এর মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটারও কিন্তু প্রচুর কালার রয়েছে, যারা মনে করবেন যে ছোট প্রিন্টের মধ্যে নেবেন সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যারা মনে করবেন বড় প্রিন্টের মধ্যে নেবেন সেটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে।
আচ্ছা
এটাও আপনার 5 পিস করে বান্ডিলে থাকবে, 5 পিস হিসেবে নিতে হবে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটাও মিনু শাড়ির মধ্যে রয়েছে, মিনু শাড়ির রঞ্জনা। দেখুন কালার দুই একটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন এরকম কিন্তু পেয়ে যাচ্ছেন, এরকম কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা আমি একবার খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন শাড়িটা জাস্ট দেখুন কতটা সুন্দর এবং কতটা গর্জেস। দেখুন পুরো সেম টু সেম আপনার যেমন ক্যাটালগটা রয়েছে সেম টু সেম কিন্তু আপনারা শাড়িটাও পেয়ে যাবেন।
আচ্ছা
এটার প্রাইস আমরা রেখেছি 340 টাকা। যারা একটু কম নেবেন তাদের জন্য কিন্তু 2-4 টাকার কিন্তু হেরফের থাকছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, নেক্সট একটা কম রেটের মধ্যে দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম কম যাদের বাজেট রয়েছে বা কম রেটের মাল নিয়ে আপনারা ফার্স্ট ব্যবসাটা স্টার্টিং করতে চাইছেন তাদের জন্য আর একটা রয়েছে কালেকশন। দেখুন এরকম এটাও ডবল ডাইসের উপর কাজ চলে যাচ্ছে, ডবল ডাইসের, হ্যাঁ ডবল ডাইসের প্রিন্টেড চলে যাচ্ছে, ঠিক আছে।
প্রিন্টেড আইটেম একদম।
দুটো কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরকম কিন্তু আপনার আঁচলটা পাটটা কিন্তু এরকম থাকছে। আর এটার কিন্তু আপনার আঁচলে কিন্তু এরকম পমপমের কাজ রয়েছে, পমপমের কাজ রয়েছে, হ্যাঁ একদমই।
আচ্ছা আচ্ছা, ঝালট রয়েছে।
আর এটা কিন্তু আপনার কম রেট বলে যে আপনার মিক্সডের মধ্যে থাকবে সেটা নয়, এটা কিন্তু আপনার পিওর কটনের মধ্যে রয়েছে, পাক্কা 12 হাত রয়েছে।
আচ্ছা,
এটার প্রাইস রয়েছে মাত্র 95 টাকা, 95-এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
95 অনলি,
95 টাকার মধ্যে কিন্তু আপনারা একদম পিওর কটনের শাড়ি পেয়ে যাচ্ছেন।
মানে ভ্যারিয়েশন থাকবে প্রচুর, প্রিন্টেডও থাকবে প্রচুর আর কি।
হ্যাঁ প্রচুর প্রিন্টেড থাকবে, এটাও আপনার 10 পিস করে বান্ডিল থাকবে, বান্ডিল হিসেবে নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা, নেক্সট একটা আপনার হ্যান্ড প্রিন্টের উপর দেখিয়ে দিচ্ছি।
পুরো হ্যান্ড প্রিন্টের কাজ যাচ্ছে এটা, পুরো শাড়িতে এরকম হ্যান্ড প্রিন্টের কাজ যাবে, আঁচলটা এরকম রয়েছে। এটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 110 টাকা, 110-র মধ্যে পেয়ে যাচ্ছেন, 110 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
110 টাকা করে,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি আমি, দু একটা মলমলের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আমাদের এখানে মলমল স্টার্টিং হচ্ছে কিন্তু মাত্র 205 টাকা থেকে, 205-এর মধ্যে থেকে কিন্তু স্টার্টিং হচ্ছে।
205 অনলি।
দেখিয়ে দিচ্ছি আমি দু একটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি। দেখুন সামনে যেহেতু গরমকাল পড়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু এগুলো কিন্তু খুব কমফোর্টেবল রয়েছে ডেলি ইউজের জন্য।
হুম হুম হুম
দেখুন একদম সফটের ওপরে হবে, আর কাপড় কিন্তু একদম মাখনের মতন পেয়ে যাবেন। দেখুন কাপড়ের কোয়ালিটি এবং কালারগুলো দেখে নিন, ঠিক আছে। এরকম কিন্তু আপনারা প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনার পাক্কা 12 হাতের রয়েছে। অনেকে কিন্তু যে রেট বলছি এই রেটেই কিন্তু কাস্টমারদের দিচ্ছে, দেখা গেল 11 হাতেরও হয়, 11.5 হাতেরও হয়, সেগুলোও কিন্তু কাস্টমারদের দিয়ে দিচ্ছে। কিন্তু একটা কথাই বলবো, 11 হাতের দাম কিন্তু সেরকম হবে, 11.5 হাতের দামও কিন্তু আলাদা, প্রত্যেকটা মানে সাইজের উপরে কিন্তু দাম আলাদা আলাদা হবে, ঠিক আছে।
একদম একদম একদম। হুম
দেখুন এটার আপনার প্রিন্ট এরকম থাকছে,
হুম
অনেক বিভিন্ন রকমের প্রিন্টে পেয়ে যাবেন। আমাদের এখানে মলমলের মানে ম্যাক্সিমাম প্রিন্ট কিন্তু আপনারা 60 থেকে 80 রকমের কিন্তু প্রিন্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, নেক্সট দেখিয়ে দিচ্ছি আর একটা কালেকশন। এটা রয়েছে বাটিকের ওপরে, এটা রয়েছে আপনার বাটিকের ওপরে।
হুম
দেখুন এরকম ছোট ভাঁজের মধ্যে পেয়ে যাচ্ছেন, ক্যাটলগ রয়েছে, উইথ ক্যাটলগে রয়েছে, আর পুরো শাড়িটা কিন্তু এরকম পেয়ে যাচ্ছেন, পুরো বাটিকের ওপর রয়েছে।
হুম হুম আচ্ছা, গরমের বেস্ট আইটেম আর কি, সামার সুপার কালেকশন।
এটার কিন্তু হ্যাঁ, এটারও কিন্তু আপনার মানে মিনিমাম আপনারা 15টা থেকে 20টা কিন্তু কালার পেয়ে যাবেন, এটারও 15-20টা কিন্তু কালার পেয়ে যাবেন।
আচ্ছা
দেখুন শাড়িটা দেখিয়ে দিচ্ছি, পুরো শাড়িটা কিন্তু এরকম চলে যাচ্ছে কাজের মধ্যে, একদম সফট ম্যাটেরিয়ালের উপর যাচ্ছে এগুলো, একদম মানে লাইট ওয়েটের মধ্যে চলে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, সফট ম্যাটেরিয়াল একদম একদম।
আচ্ছা দেখুন কালারগুলো আমি দু একটা দেখিয়ে দিচ্ছি, এটারও প্রচুর কালার হয়, এরকম কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। তাছাড়া কিন্তু আপনারা মানে 10টার উপরে কিন্তু আপনারা কালার পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরে আরেকটা সফটের উপরে, এটা তুলি বাটিকের উপর চলে যাচ্ছে, দেখিয়ে দিচ্ছি কালারগুলো। এটাও কিন্তু সফটের মধ্যে রয়েছে, যেটা অরিজিনাল বাটিক বলে সেটাই কিন্তু এটা। দেখিয়ে দিচ্ছি আমি একটা, এটা কিন্তু আগেরটার থেকে কিন্তু আরো সফটের মধ্যে পেয়ে যাবেন, একদম কিন্তু সফটের উপর রয়েছে। কাপড়টা হাতে নিলে কিন্তু ফিল করতে পারবেন যে কতটা সফট রয়েছে শাড়িটা, পুরো শাড়িটা কিন্তু এরকম রয়েছে, যেমন ক্যাটালগ দেখবেন সেরকম কিন্তু সেম টু সেম পেয়ে যাবেন একদমই।
পুরো বডিতে এরকম প্রিন্ট থাকবে আর কি।
আর এগুলো প্রত্যেকটা আমি ফার্স্ট থেকে লাস্ট অবধি যত রকমের কালেকশন দেখাচ্ছি, প্রত্যেকটা শাড়িতে কিন্তু আপনি যদি 40 টাকারও শাড়ি নেন কি 50 টাকার কি 100 টাকার কি 150 টাকার শাড়ি নেন, সেটাও কিন্তু আপনারা গ্যারেন্টি পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
যত এখান থেকে যাই নেন না কেন ফুল গ্যারেন্টি দিয়ে আমরা বিক্রি করব, আপনারা সেইভাবে কাস্টমারদের কিন্তু বিক্রি করতে পারবেন। তাছাড়া যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তাদের জন্য কিন্তু আমরা সবসময় তাদের হেল্পের জন্য আমরা রেডি থাকি। আপনারা কিভাবে কি ব্যবসা করবেন বা নতুন যারা ব্যবসা স্টার্টিং করতে চাইছেন কিভাবে ব্যবসা করবেন, কোন জায়গায় কি মাল চলবে, সব রকম কিন্তু গাইডলাইন আমরা করে দেবো, ঠিক আছে।
আচ্ছা।
আচ্ছা, এরপরে দেখে নিন একটা মিনু শাড়ির মধ্যে বাটিকের ওপর দেখিয়ে দিচ্ছি। মিনু বাটিকের ওপরে এরকম বক্সের উপর থাকছে, দেখুন পুরো একটা প্রিমিয়াম বক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র 260 টাকা। এটার বেল শুরু হয় কিন্তু আমাদের 60 পিস করে, 60 পিসের বেল নিতে হবে।
হুম।
আর যদি মনে করেন যে কম নেবেন সেটাও কিন্তু পসিবল রয়েছে।
আচ্ছা।
এটার প্রাইস আপনার 260 টাকা, 260। আর যারা বেল কন্ডিশন নেবেন তাদের জন্য কিন্তু রেট কিন্তু 2-3 টাকা কিন্তু ডিসকাউন্ট থাকছে। এরপরে রয়েছে বন্দনার উপরে, বন্দনার মধ্যে পেয়ে যাচ্ছেন এরকম বক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন, গিফট প্যাকিং পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু সবকটা কিন্তু হাই কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস আপনার রয়েছে কিন্তু মাত্র 255 টাকা, একদমই 255 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
255।
যারা 40 পিস নেবেন তাদের জন্য কিন্তু 2-3 টাকা কিন্তু হেরফের থাকছে, ঠিক আছে।
আচ্ছা।
নেক্সট একটা আর একটা বক্সের উপর দেখিয়ে দিচ্ছি। এই একটা দেখুন সোনার উপর রয়েছে, এটা আপনার রবার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম।
শাড়িটা একবার আমি খুলে দেখিয়ে দিচ্ছি। পুরো শাড়িটা কিন্তু এরকম কাজ রয়েছে, প্রিন্টের কিন্তু গ্যারেন্টি রয়েছে, প্রিন্টের গ্যারেন্টি থাকছে।
হুম।
আপনারা কিন্তু সামনে বসে কিন্তু যাচাই করে নিতে পারবেন, ঠিক আছে।
বন্দনার মধ্যে।
একদমই প্রত্যেকটা শাড়িতে দেখবেন এরকম আপনার স্ট্যাম্প রয়েছে, ঠিক আছে।
হুম।
এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র আর মাত্র 350 টাকা। যারা বাল্কে নেবেন তাদের জন্য কিন্তু রেট কিন্তু কিছুটা ডিসকাউন্ট থাকছে।
আচ্ছা, তো মোটামুটি তো আমরা অনেক রকম কালেকশন দেখলাম আর কি।
হ্যাঁ, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, আরও প্রচুর কালেকশন রয়েছে। আপনারা মিনিমাম যদি 100 টাকা থেকে শুরু করেন, 100 টাকা দিয়ে শুরু করে আমাদের এখানে ম্যাক্সিমাম কিন্তু 300, 400, 450, 500 টাকা অবধি কিন্তু আমাদের ছাপার শাড়ি রয়েছে, ঠিক আছে। সব রকমের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। আপনারা যেমন আপনাদের মানে ইচ্ছা সেরকম কিন্তু আপনারা কালেকশন নিতে পারবেন, ঠিক আছে।
আর যার যেমন পুঁজি রয়েছে আমি অবশ্যই বলবো যোগাযোগ করুন একবার হলেও আর কি।
একদমই। আপনারা যদি মনে করেন যে আমার কাছে কম পুঁজি রয়েছে, আমি একটা নতুন ব্যবসা শুরু করতে চাই, তো সেক্ষেত্রে আপনারা 5000 টাকা নিয়ে আমাদের কাছে আসুন। আমরা কিন্তু আপনাদের হাতে ধরে ব্যবসা যেভাবে শেখাই সেইভাবে কিন্তু আমরা কিন্তু আপনাদের শিখিয়ে দেবো, ঠিক আছে।
একদম। তো অসংখ্য ধন্যবাদ দাদা আমাদের এরকম সময় দেওয়ার জন্য।
নমস্কার।